আপনি বিয়াল্লিশ বছরের ছেলে প্রবাসী, ঘর বাড়ি সব কিছু দেখা আপনার ষোলো বছরের মেয়েটারে এই আমার মতন বিয়াল্লিশ বছরের পুরুষের কাছে বিয়া দিছেন। আপনি আমার শ্বশুর, আমার থেকে মাত্র দশ বারো বছর বয়স বড় আপনার। এই কাজটা কি আপনি ঠিক করছেন? আজকে আমার বয়স বিয়াল্লিশ, আমি এখন আপনার মেয়েরে বিয়া করে থইয়া ছুটিতে আবার চলে আসুম দূরপ্রবাসে, তিন চার বছর পরে আবার ছুটিতে একবার যামু, আবার দুই তিন মাস থেকে আবার দূরপ্রবাসে আবার যামু। অর্থাৎ আপনার মেয়ের সাথে বিয়ে হবার আরো দশ বছর আপনার মেয়ের সাথে আমার তিনবার সাক্ষাৎকার হইব, সর্বোচ্চ চারবার। তখন আমার বয়স কিন্তু হয়ে যাব বাউন্ন তিপ্পান্ন বছর। আপনার মেয়ের বয়স মাত্র বাইশ, মাত্র একুশ। একুশ বছর বাইশ বছরের আপনার মেয়েকে আমার দ্বারা কন্ট্রোল করা সম্ভব? আপনার কাছে এটা প্রশ্ন। আপনি আমার কাছে বিয়া দিছেন বিয়াল্লিশ বছর বয়স আমার, দশ বছর পরে আমার বাউন্ন বছর হয়ে যাব, আর আপনার মেয়ের বয়স আসলে ষোলো বছর। ষোলো বছরের মেয়ের দশ বছর পরে হইব ছাব্বিশ বছর। এই মেয়েটাকে কন্ট্রোল করা কি আমার পক্ষে সম্ভব? আমি আপনার মেয়ের সবকিছু অ্যাকসেপ্ট করতে পারবো না, কারণ আপনার মেয়ে ছোট, বুঝে কম। আপনার মেয়ে আমাকে সহ্য করতে পারবে না, কারণ আমি একটা বয়স্ক ব্যক্তি। এজন্য বলি, টাকা পয়সা ঘর বাড়ি এগুলার থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন কিছু বয়স আগে পিছে যাতে। এইরকম আধা বয়স্ক ব্যক্তির কাছে ঘর বাড়ি দালান দেখা বিয়া দেন না। অনুরোধ, অনুরোধ।